যে পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে ক্ষেত্রফল কত? পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার। এবং আমাদের এখানে হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে এক সেন্টিমিটার, দৈর্ঘ্য কত? এক সেন্টিমিটার, এবং প্রস্থ হচ্ছে এক্স থেকে দুই সেন্টিমিটার কম, অর্থাৎ এক্স মাইনাস টু সেন্টিমিটার হলে এক্স এর মান কত? এটা আমরা দুইটা ভাবে করতে পারি। একটা হচ্ছে আমরা ব্যাকসলভ পদ্ধতিতে করতে পারি। আচ্ছা, এখানে আমরা আনুমানিক হচ্ছে আমরা সাত ধরার চেষ্টা করি। আর একটা জিনিস হচ্ছে যে কোনো কিছুর ক্ষেত্রফল কখনোই ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে? আমরা যদি বলি যে দৈর্ঘ্য প্রস্থ কখনোই ঋণাত্মক হতে পারে না, আমরা বলতে পারি যে একটা আহ একটা চেয়ার আপনার হচ্ছে যে পাঁচ মিটার লম্বা বা হচ্ছে চার মিটার চওড়া, এটা কিন্তু কোনো সময় ঋণাত্মক করা সম্ভব না। তাহলে অপশন দুইটা এমনিতে বাদ হয়ে যাচ্ছে। বাকি দুইটা অপশন, এটা হচ্ছে আমরা ওটি দিয়ে অর্থাৎ স্মার্ট অ্যাপ্রোচে আমরা অঙ্কটা করতে পারি। আমি ধরে নিলাম দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য ধরলাম সাত, তাহলে প্রস্থ হচ্ছে কত? প্রস্থ দৈর্ঘ্যের চেয়ে কত? দুই মিটার কম। দুই মিটার যদি কম হয় তাহলে এটা কত হবে? যে সাত বিয়োগ হচ্ছে দুই, তাহলে কত হচ্ছে পাঁচ। এটা যদি সাত হয়, এটা যদি পাঁচ হয়, তাহলে ক্ষেত্রফল কত? পঁয়ত্রিশ। উত্তর হচ্ছে কত? এটা হয়ে যাচ্ছে অটোমেটিক। বুঝতে পারছি? বুঝতে পারছি? খুবই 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 সিম্পল, এটা এমনিতেই হয়ে যাচ্ছে। ওকে, এবার হচ্ছে আমরা গতানুগতিক লিখিত পদ্ধতিতে আমরা এটা করব, স্মার্ট অ্যাপ্রোচে না, ট্রেডিশনাল অ্যাপ্রোচে করব। তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য কত? তাহলে আমরা হচ্ছে যে কোনো কিছুর ক্ষেত্রফল সমান সমান হচ্ছে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কত? দৈর্ঘ্য গুণন হচ্ছে গিয়ে কি প্রস্থ, দৈর্ঘ্য গুণন হচ্ছে গিয়ে কি প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য কত? এক্স, আর প্রস্থ কত? এক্স মাইনাস হচ্ছে টু। তাহলে ক্ষেত্রফল কত? এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টু এক্স। ওকে, এখন প্রশ্ন মতে দেওয়া আছে x square minus two x, এটার মান কত দেওয়া আছে? থার্টি ফাইভ বর্গমিটার। ওকে, ক্ষেত্রফল সমান সমান কত দেওয়া আছে? থার্টি ফাইভ বর্গমিটার। তাহলে এটা যদি আমি সিম্পলিফাই করি, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কত? যে টু এক্স মাইনাস হচ্ছে থার্টি ফাইভ সমান সমান হচ্ছে জিরো, বা এখানে হচ্ছে এক্স স্কোয়ার পাঁচ সাথে পঁয়ত্রিশ। আচ্ছা, এখানে আরেকটা জিনিস সবাই খেয়াল রাখবো, খুবই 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 গুরুত্বপূর্ণ টেকনিক। এই ওই মিডল টার্মের ক্ষেত্রে এই চিহ্নটা সবসময় খেয়াল রাখবো, এবং এই চিহ্নটা আপনাকে সবসময় সিগন্যাল দিবে আপনাকে কি যোগ করতে হবে, যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে। খুবই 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 গুরুত্বপূর্ণ। তাহলে এটা আমাকে সিগন্যাল দিচ্ছে এখানে যোগ না, এখানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। ওকে, এবং এই চিহ্নটার মানে হচ্ছে যে বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন দিতে হবে। এখানে যদি প্লাস থাকতো তাহলে একটা সিগন্যাল দিত যে বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন দিতে, এটা আমরা জানি। তবে এই চিহ্নটা সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ, বারবার খেয়াল রাখবো। এখানে এসে দেখবো যেটা বিয়োগ করে যদি না পাওয়া যায় তার মানে অঙ্কটাতে ভুল আছে। ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে পাঁচ সাথে পঁয়ত্রিশ, seven x plus five x, দুইটা বিয়োগ করলে কত হয়? টু এক্স মাইনাস হচ্ছে পঁয়ত্রিশ সমান সমান জিরো।
ওকে, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস সেভেন, দুইটার মধ্যে কমন কত কত যাচ্ছে? এখানে হচ্ছে আমি এক্স কমন নিতে পারি, রাইট? এখানে কত কমন নিতে পারি আমি? এক্স কমন নিতে পারি। এখানে যদি আমি এক্স কমন নিই তাহলে থাকতেছে হচ্ছে এক্স মাইনাস সেভেন। এখানে যদি ফাইভ কমন নিই একইভাবে এখানে থাকতেছে হচ্ছে এক্স মাইনাস সেভেন সমান সমান জিরো। তাহলে হয় এক্স মাইনাস সেভেন ইন্টু হচ্ছে x plus five equal to হচ্ছে কত? জিরো। তাহলে আমি হচ্ছে হয় x minus seven equal to zero অথবা আমার হচ্ছে এক্স প্লাস ফাইভ সমান সমান কত? জিরো। এখন এক্স সমান সমান সেভেন এটা পজিটিভ মান, এক্স সমান সমান মাইনাস ফাইভ এটা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ কোনো কিছু ক্ষেত্রফল, ধরেন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এগুলো কখনোই ঋণাত্মক হওয়া সম্ভব না। এটা হচ্ছে মাইনাস ফাইভ হওয়া সম্ভব না, এটা অবশ্যই কি হবে? প্লাস কিছু একটা হবে। তাহলে এই মানটা সম্ভব না। তাহলে উত্তর হবে কত? সেভেন। অর্থাৎ এখানে দৈর্ঘ্য আমি পেয়েছি কত? এখানে দৈর্ঘ্য কত পেয়েছি? দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে সেভেন, আর এখানে প্রস্থ পেয়েছি কত? সেভেন মাইনাস টু, তার মানে কত? ফাইভ। আমি প্রস্থ কত পেয়েছি? ফাইভ। আশা করি সবাই বুঝতে পেরেছি। তাহলে উত্তর হচ্ছে সেভেন। এটা না বুঝলে আরেকবার প্রশ্ন করেন, আরেকবার আলোচনা করব, ঠিক আছে? অবশ্যই আপনাদের প্রশ্ন উত্তর নিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, ফিরোজ হাসান ধন্যবাদ, হায়দার রাবির ধন্যবাদ। আচ্ছা, মোখলিস সায়েদা আসসালামু আলাইকুম। সবাই একটু রেসপন্স করেন। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। আজকে আমাদের সর্বশেষ প্রশ্ন, সুন্দর করে খাতায় তুলেন, আর না হলে হচ্ছে স্ক্রিনশট নেন। আর এটার পাশে অবশ্যই এক্সাম অ্যাপ্রোচটা লিখে রাখবেন। এক্সাম অ্যাপ্রোচ কি? এটার এক্সাম অ্যাপ্রোচ কি? ওটি, অর্থাৎ কি অপশন টেস্ট। এটা কি দিয়ে করব? অপশন টেস্ট দিয়ে করব। ওকে।